হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইজ, আজকে আমরা যাচ্ছি লালমনিরহাট আদিতমারী মহিষকসা ইস্পার বাঁধ। আর এটা আমাদের এইখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। আর এই গন্তব্যটা কেমন ছিল পুরোপুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি মেহেদী হাসান মারুফ এবং আমার বন্ধু নাফিস। তো গাইজ, চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। তারপর আমি ক্যামেরার সামনে যে একটা হাই দিয়ে দিলাম, দেওয়ার পর গাড়িতে উঠে পড়লাম। আর দেরি না করে আমরা চলে যেতে শুরু করলাম আমাদের গন্তব্যস্থান এসপার বাঁধ। তারপর গাইজ, আমরা একটু সামনে যেতে না যেতেই দেখতে পাইতেছি যে বৃষ্টি হইছে ধারণার বাইরে। ভাগ্যটা ভালো যে আমাদের ওই দিক বৃষ্টি হয় নাই, আর কোথাও আমাদের বৃষ্টির জন্য আটকা পড়তে হয় নাই। আমরা এখন যাচ্ছি তেল পাম্পে গাড়ির জন্য তেল নিতে। গাড়ির তেল শেষ, ট্যাঙ্কি লোড করে খাড়াটান টানাটানি করে চলে এলাম রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার মহিপুর ব্রিজ। আর এই মহিপুর ব্রিজে অনেক পর্যটক জমা হয় শুক্রবার। So guys, enjoy cinematic view.
जागे जागे सोई ना मैं सारी रात तेरे लिए, भीगी भीगी पलकें मेरी उदास तेरे लिए। हो जागे जागे सोई ना मैं सारी रात तेरे लिए, भीगी भीगी पलकें मेरी उदास तेरे लिए। अखियां बिछाई मैंने तेरे लिए, दुनिया भुलाई मैंने तेरे लिए।
जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई मैंने तेरे लिए। जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई।
তো গাইজ, দেখতে দেখতে চলে আসলাম আমরা উপজেলা পরিষদ কার্যালয় আদিতমারী লালমনিরহাট। আর একটু সামনে আগালে দেখা যাবে যে আদিতমারী থানা। তো এখনও আমরা এসপার বাঁধের সন্ধান পাই নাই, তাই একজনকে আমরা জিজ্ঞাসা করব। জিজ্ঞাসা করার জন্য কাউকে পাইতেছি না। সামনে দেখি এক ভাই দাঁড়িয়ে আছে। ভাইকে জিজ্ঞেস করলাম যে এসপার বাঁধটা কোথায়, ভাই আসলে জানে না, কিন্তু মুচকি একটা হাসি দিল। ভাই মনে করছে যে আমরা অনেক বড় একটা ইউটিউবার, কিন্তু আমরা চেষ্টা করতেছি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য। যাই হোক, প্যারা নাই গাইজ। ভাঙ্গা ভুঙ্গা রাস্তা পাড়ি দিয়ে আমরা এগোচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আর এই গন্তব্যস্থানে আসতে যে পরিমাণ প্যারা খাওয়া লাগছে গাইজ, ফাইনালি আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। আমরা নদীর ধারে প্রায় এসে গেছি, আর মাত্র কিছুক্ষণ গেলেই আমরা মনে হয় এসপার বাঁধটি আমরা পেয়ে যাব।
এখন বৃষ্টির মৌসুম, যে পরিমাণ বৃষ্টি হয় প্রতিদিন, আর বৃষ্টির পানিতে থই থই করতেছে নদী নালা। এই নদীর যে ভিউ আর শুষ্ক ঠান্ডা হাওয়া, আপনারা না আসলে হয়তোবা বুঝতেই পারবেন না। আমার আসতে আসতে ঠান্ডা লেগে গেছে, তাই একটু গলার সমস্যা দেখা যাইতেছে। প্যারা নাই, তাও আমরা আমাদের গন্তব্যস্থানে যাব। অল্প একটু সামনে যাওয়ার পর আমাদের কাঙ্ক্ষিত স্পার বারটি পেয়ে গেলাম। আর স্পার বারটিতে একটা দোকান হয়, ভালো দেখা যাইতেছে না। যাই হোক গাইস, আর এই স্পার বাদে অনেক অনেক বাতাস আর সুন্দর একটা ভিউ। আমরা গাড়িতেই লাফালাফি করতেছি আর এনজয় করতেছি। আমরা এখন সামনে যেয়ে গাড়িটা পার্কিং করব ওই চার কোণার মাঝে। আর আমি পার্কিং করতে না করতেই নেমে চারদিকটা ঘুরতেছি। আমার ঘুরতে অনেক ভালো লাগে।
কিন্তু আমরা চলে আসছি আমাদের স্পার বাঁধ, আর এটা অবস্থিত লালমনিরহাট আদিতমারী মহিষকোষা। আর এই জায়গাতে আপনারা যদি সকালে আসেন মজা একটু বেশি পাবেন, কারণ সকালের বাতাসটা খাওয়া দরকার আপনাদের। আর যদি আপনারা যদি বাইকার হন বিশেষ করে সকালেই আসবেন।
আমার বাইকার বন্ধু আসতে না আসতেই বাইকের শট নিচ্ছে রিলস ভিডিও বানানোর জন্য। তার একটা রিলস ভিডিও বানিয়ে দিলাম আমি। তো গাইস যাই হোক, এনজয় সিনেমাটিক ভিউ।
ओ भीगी भीगी रात में लेकर के तुझको साथ में, मदहोश हुए जाए हम आ फासले कर ले कम।
जरा पास तू आ मेरे, धीरे से छू जा मुझे, खो जाऊं तेरे प्यार में, बाहों में भर ले मुझे। ओ तेरे लिए झूमूं दीवाना बन के तेरे लिए, वादा है मेरा मैं हूँ तेरे।